নমস্কার, S Bangla Digital আপনাদের সকলকে স্বাগত। আজকের পর্বটা কোনো খবর নয় বা কোনো মৃত্যুর খবর, কোনো অ্যাক্সিডেন্টের খবর, কোনো রাজনৈতিক খবর তা কিন্তু নয়। আজকের এপিসোড কিছুটা অন্যরকম। আমরা আলোচনা করব ছাত্রদের নিয়ে, যে সকল ছাত্রদের দিকে তাকিয়ে নেতা হোক, মন্ত্রী হোক, সাধারণ হোক, যে কোনো প্রকারের মানুষ দেশের ভবিষ্যতের কথা ভাবে। যখনই আমরা বলি দেশের ভবিষ্যৎ, যাদের মুখ আমাদের চোখের সামনে ভেসে ওঠে, সেই সকল ছাত্রছাত্রীদের কথা বলবো এবং তাদের আচরণের কথা বলবো। আমরা জানি কিছুদিন আগে কিন্তু মাধ্যমিক পরীক্ষা শেষ হয়েছে এবং মাধ্যমিক পরীক্ষা শেষ হয়ে যাওয়ার পর যে বিষয়টা সবচেয়ে বেশি নজর কেড়েছে সেটা বলার আগে আরো কয়েকটা তথ্য আপনাদের জানাতে চাই বা কয়েকটা কথা এস বাংলা ডিজিটালের তরফ থেকে আমরা আপনাদের বলতে চাই। প্রথমত, আমরা বা আমি ছোট থেকে যেটা দেখে এসেছি, আমরা কিন্তু পড়াশোনার প্রত্যেকটা বই, খাতা, যাই সামগ্রী ছিল না কেন, সবগুলোকে দেবদেবীর চোখে দেখতাম। আমরা পড়াশোনার সামগ্রীকে সম্মানের যেমন জায়গায় দেখতাম, ঠিক একই সাথে তা ছিল আমাদের কাছে পূজনীয়। সে হিন্দু হোক, মুসলিম হোক, শিখ হোক, কসাই হোক, খ্রিস্টান হোক, যেই হোক না কেন, ভারতবর্ষে কিন্তু বিদ্যাকে সকলেই সম্মান করে চলে, শ্রদ্ধা করে চলে এবং একই সাথে সেটাকে দেবী রূপে জেনে থাকে। আমাদের পশ্চিমবঙ্গে সরস্বতী পূজা হয়, সরস্বতী যাকে আমরা বিদ্যার দেবী বলে জানি। বিভিন্ন বিদ্যালয়ে হিন্দু মুসলিম সকলে একত্রিত হয়ে সেই সরস্বতী পূজায় মেতে ওঠে, বিদ্যা দেবীর আরাধনা হয়। এবং এবছর কিন্তু সেই সরস্বতী পূজা নিয়ে অনেক কথা হয়েছে। অনেক বিদ্যালয়ে দেখা গিয়েছে যে ছাত্রছাত্রী থেকে শুরু করে অভিভাবকরা বিদ্যালয়ে সরস্বতী পূজা না হওয়ার জন্য হয়তো বিদ্যালয়কে ঘিরেছেন কিংবা সেই বিদ্যালয়ে যেভাবে হোক সরস্বতী পূজা করাতে বাধ্য করেছেন, যেটা খুব একটা ভালো বিষয় যে বিদ্যার আবাসস্থলে বিদ্যা দেবীর আরাধনা হচ্ছে। কিন্তু যখন দেখা যাচ্ছে যে সেই সকল ছাত্রছাত্রীরাই মাধ্যমিক পরীক্ষা দেওয়ার পর যখন সেখান থেকে বেরিয়ে এসছে, তখন তারা উল্লাসে সেই বইকে ছিঁড়ে ফেলছে। সেই বই, সেই বিদ্যার অংশ, যে বিদ্যার দেবীর পূজার জন্য কয়েকদিন আগে তারা আত্মহারা হয়ে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছিল, বিভিন্ন আন্দোলন করছিল, বিভিন্ন স্কুল চত্বর ঘিরছিল, সেই সকল ছাত্ররা, সেই সকল অভিভাবকদের বাচ্চা কাচ্চারা বিভিন্ন বিদ্যালয় থেকে যখন বার হচ্ছে, তখন তারা তাদের যে পাঠ্য বই, যে বইটাকে তারা এক বছর ডেডিকেশন দিয়ে পড়েছে, যেই বইটা ছিল তাদের গড়ে তোলা, তাদের ভবিষ্যৎকে গড়ে তোলার একমাত্র কাণ্ডারি, সেই বইকে তারা ছিঁড়ে ফেলছে। একজন সাধারণ মানুষ হিসেবে, একজন শিক্ষার্থী হিসেবে এবং একই সাথে বিদ্যা অনুরাগী হিসেবে কিন্তু এই বিষয়টা আমি এবং আমার মতো অনেকেই মেনে নিতে পারছে না। আমাদের কাছে এটা একেবারে অসভ্যতার চরম সীমায় পৌঁছে গিয়েছে। এই বিষয়টাকে মেনে নেওয়া একটা সুস্থ সবল মানুষের পক্ষে কোনোভাবেই ঠিক নয়। আজকে কথা আমরা বলবো সেই বিষয় নিয়েই।
আমরা পরবর্তী সময়ে সাধারণ মানুষের যে কি বক্তব্য সেটাও আপনাদের শোনাবো। তার আগে যেটা আলোচনা করি যে বর্তমান সময়ে শিক্ষার্থীদের উদ্ধততা এটা অনেকটাই বেড়ে গিয়েছে। কেন এই কথা বললাম? আপনারা সকলে হয়তো বা খবরে দেখেছেন কিংবা সোশ্যাল মিডিয়ায় ফটো দেখেছেন, প্রত্যেকটা বিদ্যালয়ের আশেপাশে সেখানকার বাথরুম থেকে শুরু করে রাস্তাঘাট খাতার পেজে ভরে গিয়েছে বিভিন্ন ছোট ছোট চিরকুট। সেই চিরকুট কিসের? নকলের। আজকে ভেবে দেখুন, বিভিন্ন বিদ্যালয়, যে বিদ্যালয় এত প্রিকশন, এত ধরনের ব্যবস্থা নেওয়ার পরেও যে নকল সেটাকে বন্ধ করা যাচ্ছে না। এবং দ্বিতীয়ত, এই সকল বাচ্চারই হলো দেশের ভবিষ্যৎ, যারা এখন নকল করে পাশ করছে। এই সকল ছেলেমেয়েরা ভবিষ্যতে কি করবে, এই নিয়ে কিন্তু একটা চিন্তা থেকেই যায়। এখন এক্ষেত্রে শুধু কি ছাত্রদের দোষ, শুধু কি তাদেরই দোষ রয়েছে? তা কিন্তু নয়। আমাদের নিজেদের দোষটাও কিন্তু কোনোভাবেই অস্বীকার করা যাবে না। যেরকম ছাত্রছাত্রীরা যদি এরকম আচরণ করে, তাদের যেমন একটা দোষ রয়েছে, একই সাথে দোষ রয়েছে শিক্ষকদের, দোষ রয়েছে শিক্ষিকাদের, দোষ রয়েছে অভিভাবকদের এবং দোষ রয়েছে সেই সমাজে থাকা প্রত্যেকটা মানুষের, যেই মানুষরা সেই সকল ছাত্রদের এই জিনিসটা বোঝাতে, শেখাতে এবং এই জিনিসটা তাদের মাথার মধ্যে গুঁজে দিতে অক্ষম হয়েছে যে বিদ্যাকে সর্বদা পুজো করতে হয়। সেই বিদ্যা পায়ে ফেলে মারার জিনিস না, সেই বিদ্যাকে ছিঁড়ে ফেলার জিনিস নয়। সে বিদ্যা আমাদের এগিয়ে নিতে যা সাহায্য করে, যে বিদ্যা আমাদের জীবনের অন্ধকারকে ঘুচাতে সাহায্য করে, সেই বিদ্যার এইরকম অপমান কোনোভাবেই মেনে নেওয়ার মতো নয়। কিন্তু এক্ষেত্রে একটা প্রশ্ন বারবার থেকে যে আমরা কি করতে পারি, সাধারণ মানুষ হিসেবে আমাদের কি করণীয়? প্রথমত, যে সকল বাচ্চা কাচ্চারা এরকম করেছে বলে আপনি জানেন, তাদের অবশ্যই বসে তাদের সাথে আলোচনা করা উচিত, তাদের এরকম করার কারণ কি, যাতে করে তারা ভবিষ্যতে এরকম কাজ কোনোভাবেই না করে। এবং একই সাথে যে সকল ভবিষ্যৎ প্রজন্ম, যে সকল ছোট ছোট বাচ্চারা তাদের দেখে অনুপ্রাণিত হচ্ছে খারাপভাবে, তাদেরও এই জিনিসটা বোঝানো উচিত বিভিন্ন বিদ্যালয় থেকে শুরু করে বাড়িতে সব জায়গায়, যে বিদ্যা ঠিক কোথায় রাখা, বিদ্যা পায়ের তলে রাখার জিনিসটা রাস্তার মধ্যে ফেলে দিয়ে গেলাম, সেই রাস্তার উপর দিয়ে হাজার হাজার মানুষ সেই বিদ্যার উপর পা রেখে চলে যাবে, এটা কোনোভাবেই কামনীয় নয়, এটা কোনোভাবেই বাঞ্ছনীয় নয় এবং মেনে নেওয়ার মতো নয়। এই বিষয়টা ছাত্রছাত্রী থেকে শুরু করে অভিভাবক এবং শিক্ষক সকলকে শিখতে হবে, সকলকে জানতে হবে, সকলকে বুঝতে হবে এবং এই ধরনের ছাত্রছাত্রীদের বোঝাতে হবে। যে ব্যক্তি বিদ্যাকে সম্মান করতে পারে না, যে সকল ছাত্রছাত্রী বিদ্যার প্রতি অনুরাগ নেই, সেই সকল ছাত্রছাত্রীরা ভবিষ্যৎ কিভাবে নিজেকে গড়ে তুলবে, কিভাবে একটি আদর্শগত ভবিষ্যৎ, আদর্শ মানুষ হিসেবে সমাজের সামনে দাঁড়াবে, এই চিন্তাটা সবসময় কিন্তু অনেকের মনেই রয়েছে। ছাত্রছাত্রীদের এই ধরনের আচরণ নিয়ে মহাকালার উচ্চ বিদ্যালয়ের স্থায়ী অভিভাবক কমিটির একজন সদস্যকে আমরা পেয়ে গিয়েছিলাম। তিনি কি বলছেন, তার মনোভাব কি, তার কাছে এই বিষয়টা কতটা খারাপ এবং কতটা দুঃখজনক, সেটা শুনে নেব তার ওই মুখে। বর্তমান সময় আমরা যেটা দেখলাম, মাধ্যমিক পরীক্ষার শেষে বিভিন্ন ছাত্রছাত্রীরা তাদের বই ছিঁড়ে উল্লাস করছে। তো এই উল্লাসতার মধ্যে কোনো মানে বেয়াদব যেটা পনা, সেটা কি দেখতে পাচ্ছেন? আর এই ব্যাপারে কি বলবেন ছাত্রছাত্রীদের এবং অভিভাবকদের?
তাদের কাছে হয়তো উল্লাস মনে হচ্ছে, আমাদের কাছে এটা খুব বেদনাদায়ক। যে বই থেকে শিক্ষা, যে বই থেকে আজকে বড় বড় বিজ্ঞানী, যে বই থেকে আজকে বড় বড় সায়েন্টিস্ট, যে বই থেকে আজকে মানে কি বলবো, মানে এত কিছু, সেই বইকে ছিঁড়ে ফেলছে, মানে কি বিদ্যাকে ছিঁড়ে ফেলা, বইকে ছিঁড়ে তার বিদ্যাকে ছিঁড়ে ফেলছে। এই যে একটা কথায় আছে না, বাক স্বাধীনতা, মানে স্বাধীনতা বেশি হয়ে গেছে। আমরা যে বয়সে বাবা মার হাত ধরে বিয়ে বাড়ি যেতাম, মায়ের আঁচলে পিছিয়ে পিছিয়ে ঘুরতাম, এখনকার ওই বয়সে বাচ্চা কাচ্চা বিয়ে বাড়িতে ড্যান্স করে। এই যে বাক স্বাধীনতা ছেলেপেলেকে দেওয়া আছে, সেই সমস্ত গার্জিয়ানদের বলবো, শুধু মেয়েকে না, ছেলেকেও একটু হাতের মুঠোয় রাখুন। কারণ একটা মেয়ে বাচ্চা যদি সন্ধ্যা 6টার পরে বাড়িতে আসে, অনেক কৈফিয়ত দিতে হয়, এত রাত্রে কেন আসে? যদি 10 বছর একটা মেয়ে বাচ্চা আসে, ঠিক ওই 14 বছর একটা ছেলে বাচ্চা যদি রাত্রি 10টার পরে বাড়ি আসে, কোনো কৈফিয়ত নেওয়া হয় না, এত রাত্রি কেন? মেয়েটার ক্ষেত্রে যতটা কৈফিয়ত, ছেলেটার ক্ষেত্রেও ততটা কৈফিয়ত নেওয়া উচিত। ছেলে ছেলেই হয়, মেয়ে মেয়েই হয়। মাস্টারমশাইরা কি করবে? একজন শিক্ষক কি করবে?
যে ছাত্র এরকম থাকে।
ছাত্র এরকম থাকে। ছাত্র যতক্ষণ স্কুলে থাকে, ততক্ষণ কিন্তু স্কুলে ওই ছাত্রটা অভিভাবক, স্কুলের শিক্ষক, বেশিক্ষণে তো তার গার্জিয়ান।
শিক্ষকরা।
আর একটা সমস্যা কি জানো, আজ থেকে মানে 20 বছর আগে যদি যাওয়া যায়, 20 বছরই না, 20 বছর আগে একটা 10-12 বছর ছেলেকে পাড়ার কোনো কাকু যদি শাসন করতো, শাসন মানতো। এখন 5 বছরের ছেলেকে কিছু বলা যায় না। এই যে একটা ব্যাপার, বাক স্বাধীনতা। যদি বলতে যাই, আমরা গার্জিয়ানরাই বলি কি, আমার ছেলেকে শাসন করে তুমি কি? এটা একটু বেশি হয়ে গেছে। বেশি বাড়বাড়ন্ত হওয়ার কারণে আজকে আমার বাচ্চা কাচ্চা এই জায়গায় চলে গেছে।
এবং আরো একটা বিষয় যেটা বলবো যে আমরা ছোট থেকেই বিদ্যাকে দেবী হিসেবে দেখতাম, যে বিদ্যা বই মানে দেবী, আমরা পা লাগলে সে হিন্দু থাক মুসলিম থাক, আমরা প্রত্যেকটা ভারতবাসী প্রণাম করার অভ্যাসটা কিন্তু রয়েছে। তো সেখানে এসে এই যে বইটাকে ছিঁড়ে ফেলা হচ্ছে, আর সেই বিষয়টা কিরকম লাগছে, মানে মন থেকে সেটা কি মেনে নিতে পারছেন?
এটা তো অসম্ভব। আমরা যখন ছোট ছিলাম তখন যারা সনাতন ধর্মরা তারা দেবী সরস্বতী বলে মানতো। আর আমরা যদি বই খুলে, মানে বইটা খুলে এদিক ওদিক যেতাম, মা বলতো কি, এই বই খুলে এদিক ওদিক যাস না, নয়তো তোর বইয়ের পড়া সব শয়তান পড়ে নেবে। তাহলে বইটাকে আমরা শ্রদ্ধা করতাম।
অবশ্যই।
বইটা বন্ধ করে এদিক ওদিক বাথরুমে যাই বা যেখানে যাই যেতাম, তো বইটাকে শ্রদ্ধা করতাম। আর সেই বইয়ে আমাদের চোখের সামনে এখন মাধ্যমিক দেওয়ার পরে ছিঁড়ে ফেলছে।
ছাত্ররা ছিঁড়ে ফেলছে।
এটা কিভাবে মেনে নেওয়া যায়? এটা মেনে নেওয়া সম্ভব? এটাও সম্ভব যে এখনকার বাচ্চা কাচ্চা এতটা খারাপ পর্যায়ে চলে গেছে, মানে কি বলবো, সব বাচ্চা না, এমনটা না যে 10 জন একটা স্কুলে দেখা গেলে ক্যান্ডিডেট আছে 260 জন, 250 জন, তার মধ্যে 10 জন হয়তো এরকম কাজ করছে। 10 জনের জন্য কি হলো যে বামনহাট স্কুল থেকে পরীক্ষা দিয়ে যাওয়ার সময় এরকম ছাত্ররা বহু বচন ব্যাপারটা হয়ে যাচ্ছে। মহাকালীটা এবার মহাকালের এরকম ঘটনা ঘটেনি যেটা বলবো না, বামনহাটের মহাকালের সেন্টার পড়েছে এই প্রথম। আমিও যদি ওখানকার স্কুলে, মহাকালহাট স্কুলের একদম স্থায়ী কমিটির সদস্য, এরকম ঘটনা ঘটেনি। খুব সুস্থ শৃঙ্খলভাবে পরীক্ষা হয়েছে এবং বাইরের থেকে যারা শিক্ষক আসছেন ওরাও খুব স্কুলের প্রশংসা করেছেন। তো এই বই ছিঁড়ে ফেলার ব্যাপারটা মেনে নেওয়া যায় না, এটা মেনে নেওয়া যায় না, অসম্ভব।
আপনার পরিচয়?
আমার নাম মোজাহিদ হোসেন।
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? আপনি গাড়ি নিতে গিয়ে ঠকে যাচ্ছেন না তো? দীর্ঘ 7 বছর যাবৎ সততার সাথে ব্যবসা করে আসছে বামনহাট আমান হোন্ডা। তাই নিশ্চিত মনে এখনই চলে আসুন বামনহাট আমান হোন্ডা শোরুমে এবং নিয়ে যান আপনার পছন্দের বাইক বা স্কুটার। আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সম্ভার। এছাড়াও এখানে একই ছাদের তলায় পেয়ে যাবেন সেলস, সার্ভিস এবং স্পেয়ার পার্টস। প্রত্যেক কেনাকাটায় রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট ও ন্যূনতম ডকুমেন্টসে লোনের সুবিধা। এছাড়াও রয়েছে সুদক্ষ কারিগর দ্বারা স্বল্প সময়ে গাড়ি সার্ভিসিং এর সুবিধা। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। স্থান বামনহাট এসবিআই এটিএম এর পাশে। যোগাযোগের নম্বর 9002805414।